আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আর একটা ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করি যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। শুরুতে সবাইকে একটা কথা বলতে চাই, মানে এটা আমার রিকোয়েস্ট। আমি ভয়েস ওভার করার সময় আমার বাসায় যে ব্যালকনি বলেন, আশেপাশে বলেন, প্রচুর পরিমাণের পাখি থাকে আর পাখির ডাকগুলো সবসময় শোনা যায়। তো কেউ যদি এই যে পাখির ডাকাডাকি শব্দটা আপনাদের বিরক্ত মনে হয় তাহলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলেন ভিডিওটা কন্টিনিউ করি। এই যে সকালটা শুরু হয়েছে আমার সন্তানদের কাজের মধ্য দিয়ে। এই যে কাজে সন্তানদের কাজ করা একটা যে প্রশান্তির বা একটা মানে কষ্টর ভিতর দিয়েও যে একটা শান্তি খুঁজে পাই আমরা মারা, সেটা আসলে আমার কাছে অনেক সৌভাগ্যের মনে হয়। কারণ যে একটা নারীর বিয়ের পরে যে একটা মাতৃত্বের যে একটা সুখ বা মাতৃর যে একটা চিন্তা ভিতরে চলে আসে। কারণ বিয়ের আগে দেখবেন যে আমরা যখন কিশোর কিশোরী থাকি তখন আমাদের ভিতরে এই ধরনের চিন্তা বা এই ধরনের ফিলিংসগুলো আসে না, কিন্তু বিয়ের পরে পরেই চলে আসে যে কখন মা হব বা কখন আমারও একটা সন্তান হবে বা দুটো সন্তান হবে বা কখনোই আমি এই সন্তানদের সাথে মানে এই যে যাদের সন্তান আছে তারা বাচ্চাকে সময় দেয়, বাচ্চাদের জন্য এটা করে ওটা করে, বাচ্চাদের সাথে খেলাধুলা করে, বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যায়, বেড়াতে যায়। এই চিন্তা ভাবনাগুলো কিন্তু বিয়ের পরে পরে মনে করেন প্রত্যেকটা মেয়ের ভিতরে চলে আসে যে আমারও বাচ্চা হলে আমি এটা করব, ওটা করব, বা এদিকে যাব ওদিকে যাব, বাচ্চার জন্য এটা বানাবো ওটা খাওয়াবো, এই ধরনের একটা চিন্তাভাবনা আমাদের মধ্যে চলে আসে। তা আমার যেহেতু দীর্ঘ পাঁচটা বছর সন্তান ছিল না, তো ওই সময়টা আমি খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছি যে একটা বিবাহিত মেয়ের জীবনে বাচ্চা থাকাটা বা বাচ্চা হওয়াটা কতটা প্রয়োজন বা কতটা গুরুত্বপূর্ণ বহন করে, গুরুত্ব। তো যাই হোক, আজকে আমার দুই ছেলের বার্থডে ছিল, আজকে ষোলোই মে, আর দুই হাজার বিশ ষোলো মে ওরা জন্মগ্রহণ করে। তো আমার বাসায় ওইভাবে বার্থডে সেলিব্রেট করা হয় না, তারপরও আজকে আমার দুই ছেলের বার্থডে, তো আমি ওদের জন্য কিছু রান্নাবান্না করব। তো আমার ওর বাবা কালকে রাতে আসার সময় যে আম আনছিল, আমি ওরাদেরকে আমি সকালবেলা এই যে নাস্তা খাওয়ার পরে মানে আনুমানিক নয়টা হবে এখন, তো এই নয়টার দিকে ওরা এই আমের সিজনটাতে মনে করেন এই যে আমটা থাকে পাকা আম, ওদেরকে আমি এই আমটা দিয়ে প্রায় সময় মিল্কশেক বানাই দিই।
তো দেখা যায় এমনি আম যদি আমি কেটে কেটে দিই না, ওরা মানে একটু খাবে একটু ফেলে দিবে, সারা ঘরে ছড়ায় ছিটায় রাখে। তা এভাবে করে দিলে হয় কি, যে কোনো বাচ্চা এটা পছন্দ করে আর এটা অনায়াসে খেয়ে নেয়। আপনারাও ট্রাই করতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। এটা আসলে শুধু দুধ, চিনি আর একটু ঠান্ডা পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিছি, এতেই তৈরি হয়ে গেছে মিল্কশেক। আর এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, যে কোনো বাচ্চাকে দিবেন আপনি দেখবেন অনায়াসে খেয়ে নেবে। এই যে আমার বড় ছেলে খাচ্ছে আর দেখাচ্ছিল খুব ভালো হয়েছে, আর ভালো হওয়াতে আমার ছোট ছেলে এক নিঃশ্বাসে পুরোটাই শেষ করে দিচ্ছে। আর এই যে বললাম ওদের জন্য রান্না বান্না করবো, ওদের বার্থডে আজকে। তো আমি কিছু মুরগি কুটে নিচ্ছিলাম ওদের জন্য রান্না করার জন্য। যারা আপনারা আমার ভিডিওটাতে এই মুহূর্তে ক্লিক করছেন বা যারা দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করব যে আমার ভিডিওটার কোনো একটা পার্ট যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাতে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে মনে হয় যে না এই ধরনের ভিডিও ভালো বা দেখতে মন চাচ্ছে বা এই ধরনের ভিডিও আরও দেখতে চান, তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আমি সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই যে বাচ্চাদের জন্য আজকে রান্নাবান্না করব, ওদের বার্থডে, আসলে এই জিনিসটা আমি একসময় খুব বেশি মিস করছি যখন আমার বাচ্চা ছিল না। দীর্ঘ পাঁচটা বছর এই যে অপেক্ষার পালা শেষ হয়েছে দীর্ঘ পাঁচ বছর পরে। তো সেই জন্য আমি এই যে প্রথমে কথাগুলো বললাম সেই উপলব্ধি থেকেই বলছি, আসলে কেউ কিছু মনে করবেন না বা কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। আসলে আমরা মারা যারা আছি তারা বাচ্চাদের জন্য যতই যা করি ততই মনে হয় যে কম, না এটা হয় নাই। তারপরও দেখা যায় অনেক সময় আর্থিক সমস্যার কারণে অনেক কিছু করতে চাইলেও করতে পারা যায় না। আর বিশেষ করে আমরা যারা মধ্যবিত্ত পরিবারের তাদের জন্য তো এটা আসলে অনেক কষ্টদায়ক হয়ে যায়। আর বর্তমান পরিস্থিতিতে আরও বেশি ব্যয়বহুল হয়ে গেছে সব জিনিসের যে চড়া মূল্য বা চড়া দাম। একটা জিনিস আপনি আনতে গেলে দেখবেন যে হাজার টাকার নোট একটা মুহূর্তে কিভাবে শেষ হয়ে যাবে এটা আপনি বুঝতেও পারবেন না। আর কোনো এক সময় ছিল যে এক হাজার টাকা নিয়ে গেলে আমরা ব্যাগ ভর্তি বাজার আনতে পারতাম, কিন্তু এখন আর ওই দিন নাই। সব কিছুর এখন অনেক বেশি মূল্য বেড়ে গেছে। তো সেই জন্য অনেক সময় চাইলে আমরা অনেক কিছু করতে চাইলেও করতে পারি না। তো আমি আমার বাচ্চাদের জন্য মুরগি রান্না করব, সেজন্য কিছু তেল দিয়ে আর যেগুলো আস্ত মশলা ইউজ করব আমি এগুলো একটু দুই মিনিট তেলে ভেজে নিব, কারণ তেলে ভাজার পরে দেখা যায় যে এলাচ, তেজপাতা, দারুচিনি এগুলোর ঘ্রাণটা তেলের মধ্যে চলে আসে। আর তেলে আসার জন্য দেখা যায় রান্নার পরে আপনার তরকারি দিয়ে আলাদা মানে একটা খুব ভালো ঘ্রাণ বের হয়। তো আমি সবসময় চেষ্টা করি দুই মিনিট এভাবে তেলে ভেজে নেওয়ার জন্য। আপনারাও চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আসলে মা হিসেবে যতটুকু করার আমি ততটুকুই চেষ্টা করি, কারণ আমি তো বাইরে যাই না বা ওভাবে কোনো ইনকাম করি না যে আমি আলাদাভাবে কোনো কিছু করব, তাই ওভাবে কোনো কিছু করা সম্ভবও হয় না চাইলেও। তো যতটুকু সাধ্যের মধ্যে আছে ততটুকুই করার চেষ্টা করছি। আসলে কিছু আপু এবং কিছু ভাইয়ারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে বা আমার রান্নাবান্না দেখতেও আপনাদের খুব বেশি ভালো লাগে। আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা আমার ভিডিও দেখেন বা লাইক দেন বা আমাকে কমেন্টে জানাইছেন যে আপনাদের ভালো লাগে। আসলে এই যে ভিডিওতে কাজ করা বা ইউটিউবে কাজ করা, যে ভিডিও বানানো, তো এটা আসলে আমি একটা শখের বশত এই প্ল্যাটফর্মে আসা। যে অনেক সময় দেখি অনেকের বাচ্চাদেরকে নিয়ে মানে অনেক ধরনের ভিডিও বানায় বা ছাড়ে বা রান্নাবান্নার শেয়ার করে, তো ওই অনেকের ভিডিও দেখতে দেখতে আমারও একদিন আগ্রহ জাগছে, না আমিও তো পারি এরকম কিছু করে ছাড়তে, হয়তো বা সবার কাছে ভালো লাগতেও পারে। তো ওই হিসাব করে আমার আসলে এই প্ল্যাটফর্মে আসা এবং এই যে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার শেয়ার করা। তো যেহেতু আমি নতুন অনেকটাই, এখনও আমি বলবো যে আমি এখনোই কিছুই না, এই প্ল্যাটফর্মে কাজ করার আমার কতটা যোগ্যতা আছে বা আমি কতটা উপরে যেতে পারবো আমি জানি না, বা আমার ভাগ্য আমার কতটা সহায় হবে বা আমি কতটা সামনে এগোবো সেটাও জানি না, আমি কতটা ধৈর্য ধরতে পারবো সেটাও জানি না। তারপরও একটা মানে নিজের আবেগের সায় দিয়ে, আবেগকে সায় দিয়ে বলবো যে আমি এই প্ল্যাটফর্মে কাজ করা শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে আমার ভিডিওগুলো। আর আমি যে মুরগি রান্না করলাম, মুরগি রান্নার সাথে আমি একটু হলুদ পোলাও করব, মানে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে মশলা দিয়ে কিছুক্ষণ চালটা মেখে রেখে দিয়ে তারপরে ফ্রাই করে মানে পোলাওটা রান্না করব। এভাবে আমি দু একবার দেখছি আমার শাশুড়িকে রান্না করতে এভাবে, আর ওর বাবাও খুব পছন্দ করে এই পোলাওটা, তো সেজন্য আমি মাঝে মধ্যে ওদেরকে চেষ্টা করি এভাবে পোলাও রান্না করে দিতে। এই যে হলুদ দিছি, মশলা দিছি, এগুলো দিয়ে মেখে কিছুক্ষণ শুধু জাস্ট রেখে দিয়ে তারপরে পোলাওটা রান্না করব। তো আমার ভিডিও যারা দেখতেছেন আমি সবাইকে বলবো, এই ভিডিওর মাধ্যমে বা অন্য কোনো আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো কথা আপনাদের খারাপ লেগে থাকে বা কোনো কথা আপনাদের ব্যক্তিগত পর্যায়ে যেয়ে থাকে, আসলে কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। সেটা আসলে ভিডিও বানাচ্ছি, অনেক সময় অনেক কথা মনে চলে আসে, সেই জন্যই বলে ফেলি। এটা আমি কাউকে ব্যক্তিগতভাবে কাউকে বা উদ্দেশ্য করে কখনোই কিছু বলি না বা বলবো না।
এটা জাস্ট ভিডিও সৌন্দর্যের জন্য অনেক সময় অনেক কথা বলে ফেলি বা আবেগের বশে এসে অনেক সময় অনেক কথা বলে ফেলি। তা আমার মাংস রান্নাটা হয়ে গেছে, আপনারা দেখছেন। এটা হচ্ছে পোলাও। আর আজকের ভিডিওটা যারা যারা দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন যে আমার রান্নাবান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগছে, এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগে। এই যে আমার ফাইনালি রান্নাটা অনেকটা শেষের দিকে, তো আরেকটু মানে চালগুলো সিদ্ধ হতে আর একটু সময় লাগবে, তো আমি একটু লেড়ে চেড়ে আর কিছুক্ষণ ঢেকে রাখবো। এই যে রান্না শেষে আমি আমার ছেলে মেয়ের জন্য নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।